ওরা আপনাকে নিয়ে হাসাহাসি করে, আপনার পেছনে ফিস ফিস গুজগুজ করে, আপনার যে কোনো অ্যাচিভমেন্টকে ওরা তুড়ি দিয়ে উড়িয়ে দিতে চায়, সবসময় আপনাকে নিয়ে উপহাস করে, ঠাট্টা করে, আপনাকে ছোট করে দেখাতে চায়, আপনার যে কোনো ট্যালেন্ট বা মেধার কাজকে ওরা একটা হাস্যকর কাজ হিসেবে প্রমাণ করতে চায়। তাহলে আপনি হচ্ছেন সেই টুকটুকে লাল পপি ফুলটা, that tall poppy flower. আপনাকে একটা গল্প শোনাই। তার আগে বলে নিই, যারা আমাকে আজকে প্রথমবারের মতো দেখছেন, আমার নাম পাপড়ি। হাই। আমি আমার কফি ব্রেকের সময় আমার যে চিন্তাগুলো আসে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং সেটাকে আমি বলে থাকি কফি কথা। তো আজকের কফি কথায় আপনাদেরকে একটা গল্প শোনানোর কথা। মেয়েটি জব করে অফিসে, সে অন্য দশজনের মতো না, অন্য দশজনের চেয়ে একটু আলাদা, মেধাবী, প্রাণোচ্ছল, স্মার্ট, খুব সুন্দর করে কথা বলে, গুছিয়ে কথা বলে, ট্যালেন্টেড, অনেক ক্রিয়েটিভ। এই মেধার কাজগুলো একটু এক্সট্রাঅর্ডিনারি বলে তার সাথে যারা জব করে, তার যে কলিগরা কিংবা অনেক সময় সিনিয়ররাও তাকে নিয়ে হাসাহাসি করে। যে কাজগুলোর জন্য তার প্রশংসা পাওয়ার কথা ছিল সেই কাজগুলোর জন্য প্রশংসা তো পাই না, বরং উল্টো তাকে ছোট করা হয়, উপহাস করা হয়, আর তার পেছনে অনেক ফিস ফিস গুজগুজ করা হয়। মেয়েটার উচ্চারণ অনেক সুন্দর, কিন্তু মেয়েটাকে বলা হয় মেয়েটা নাকি খবর পড়ার মতো করে কথা বলে। মোট কথা, তার যে জিনিসটা নিয়ে প্রশংসা করবার মতো সেটাকেই অনেকে ছোট করে বলে। স্মার্ট উচ্চারণ, সুন্দর প্রেজেন্টেশন স্কিল তো একটা স্কিল, তাই না? কিন্তু সেটার জন্যই তাকে নিয়ে অনেক হাসাহাসি করা হয়। কারণ কি জানেন? কারণ হচ্ছে she is that tall poppy flower among all the wild roses. এখন আপনি নিশ্চয়ই ভাবছেন যে এই টল পপি ব্যাপারটা কি। দাঁড়ান বলছি। 1984 সালে একজন অস্ট্রেলিয়ান লেখক, তার নাম হচ্ছে সুজান মিশেল, একটা বই লিখেন। বইটার নাম হচ্ছে টল পপিস। আপনি কখনো পপি ফুল দেখেছেন? লাল রঙের টকটকে, একটু ফনফনিয়ে লম্বা হয়ে বড় হয় এবং তার চারপাশের অন্য গাছগুলোকে, অন্য ফুলগুলোকে ছাড়িয়ে মাথা উঁচু করে দাঁড়ায়। আমাদের বাস্তব জীবনেও কিন্তু এরকম কিছু মানুষ আছে, এরকম কিছু ব্যক্তিত্ব আছে যারা তাদের চারপাশের অন্যান্য মানুষদের থেকে একটুখানি ছাড়িয়ে যায় মেধায়, পরিশ্রমে, সাধনায়, বুদ্ধিতে, দূরদর্শিতায়। সেই মানুষটা হয়তো বা আপনি। হতে পারে যে আপনার চারপাশে, সেটা সংসার হোক, বিজনেস হোক, জব হোক, ক্লাসে, পড়াশোনায়, যে কোনো জায়গায় আপনি হয়তো বা অন্য দশজনের চাইতে একটু স্মার্টার, একটু ওয়াইজার, একটু বেশি স্কিলফুল। আপনার চিন্তা চেতনা অন্য দশজনের চেয়ে আলাদা, আপনি সবকিছুতে একটুখানি এগিয়ে।
অন্য দশজনের মতো চিন্তা করেন না, মানে সেই পপি ফুলটার মতো, একটুখানি লম্বা, একটু উঁচু, একটু বেশি সুন্দর। তো সুজান মিশেল আপনার মতো মানুষদেরকে নিয়ে লিখেছে যে টল পপিস, যারা টল পপি ফ্লাওয়ার মানে লম্বা পপি ফ্লাওয়ার, তারা অন্য দশজনের চেয়ে আলাদা, তাদের ব্যক্তিত্ব আলাদা, তাদের স্কিল আলাদা, তাদের জীবন দর্শনই একেবারে আলাদা। কিন্তু আলাদা হলে যেটা হয়, দলছুট হয়ে যায়। এই মানুষগুলো তাদের এই স্কিলের জন্য, তাদের এই মেধার জন্য, তাদের এই স্মার্টনেসের জন্য যেখানে পুরস্কৃত হওয়া উচিত, প্রশংসিত হওয়া উচিত, সেটা না হয়ে কলিগদের কাছে, বন্ধু বান্ধবের কাছে কিংবা পরিবার পরিজনের কাছে, এমনকি কখনো কখনো ভালোবাসার মানুষ হাজবেন্ড কিংবা তার ওয়াইফের কাছে পুরস্কৃত হবার বদলে, প্রশংসিত হবার বদলে ঠাট্টার উপকরণ হয়ে দাঁড়ায়। তাকে সবাই টেনে নিচে নামিয়ে আনতে চায়, তাকে সবাই কেটে ফেলতে চায়, সবাই তার নিজের সমান করে আনতে চায়। তার এই লম্বা উঁচু হয়ে দাঁড়ানোটা সবার পছন্দ না। হয়তোবা আপনি সংসার জীবনে অন্য দশজনের চাইতে আলাদা, অন্যরকম করে আপনি আপনার সংসারটাকে মেনটেন করেন, অন্যরকম ভাবে আপনি আপনার সংসারটা গুছিয়ে চলেন, কিংবা আপনি যদি জব করেন, 8-10 জন কলিগের চাইতে আপনার প্রেজেন্টেশনটা অন্যরকম, আপনার স্কিল অন্যরকম, আপনি অন্যদের চাইতে স্মার্টার, ইয়ারলি যে পিডিপি মানে পার্সোনাল ডেভেলপমেন্ট প্ল্যান, সেখানে আপনার পারফরমেন্স এক্সট্রাঅর্ডিনারি, কিন্তু আপনাকে সে অনুযায়ী পুরস্কৃত করা হচ্ছে না, প্রশংসা করা হচ্ছে না, অ্যাকনোলেজ করা হচ্ছে না, উল্টো আপনাকে দাবিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, কত রকমের ষড়যন্ত্র করা হচ্ছে যাতে আপনাকে দাবিয়ে রাখা যায়। কিংবা আপনি হয়তো অনলাইন বিজনেস করেন, আপনার বিজনেস করার ধরনটা আলাদা, আপনি অন্যদের চাইতে ইউনিক, স্মার্টার ওয়েতে বিজনেস করছেন, কিংবা আপনি অনলাইন একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনি অন্য দশজনের চাইতে আলাদা, স্মার্টার, ইউনিক, এক্সট্রাঅর্ডিনারি, আপনাকে অন্যরা টেনে নামানোর চেষ্টা করছে। জীবনের সব ক্ষেত্রেই এরকম অনেক টল পপিজ আছে যারা এক্সট্রাঅর্ডিনারি, আর অন্যান্য সাধারণ গোলাপরা তাকে টেনে নিচে নামানোর চেষ্টা করে। এটা খুবই কমন একটা সাইকোলজিক্যাল ফেনোমেনা। অস্ট্রেলিয়ায় এর অরিজিন, মানে অস্ট্রেলিয়াতে প্রথম এই জিনিসটা পরিচিত হয় এবং পরিচিতি পায়। And if you think that you are that tall poppy, তাহলে আপনি সেই টল পপির মতোই মাথা উঁচু করে বাঁচুন, যা করছেন সেটা করে যান, কারো ক্রিটিসাইজে আপনি ভেঙে পড়বেন না, গিভ আপ করবেন না, কারণ একদিন আপনি ঠিকই আপনার জায়গায় পৌঁছাবেন। যে টল সে টলই থাকবে। মনে রাখবেন, যে এগিয়ে যাবার সে এগিয়েই যাবে। আর যারা পেছনে কথা বলে, যারা পেছন থেকে আপনাকে টেনে ধরার চেষ্টা করে, রিমেম্বার, তারা আপনার পেছনে, এবং ওরা পেছনে আছে তার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আছে। ওরা আসলে আপনার থেকে পিছিয়ে আছে। যে আপনার পেছনে সে তো আপনাকে পেছন থেকে টেনে ধরতে পারে, রাইট? সুতরাং গিভ আপ করবেন না, হার মানবেন না। If you are that tall poppy, stay strong, stay tall, conquer the world. দেখা হবে, কথা হবে অন্য কোনো কফি কথায়। ভালো থাকুন, ভালো রাখুন। আডিওস।